আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বরবটি গাছ এবং অন্যান্য গাছের কিছু পরিচর্যা। তো এই যে আমি আমার বরবটি গাছগুলোর গোড়া আগলা করে দিচ্ছি, মানে মাটিগুলো আগলা করে দিচ্ছি। তো আমার এখানে তো জানেনই তিন চারটে ঝাড় আছে, তো আমি সবগুলো গাছের গোড়াই এভাবে আগলা করে দেব। মাটিগুলো সুন্দর করে আগলা করে দিলে গাছের শিকড়গুলো ভালোভাবে প্রসারিত হবে এবং গাছগুলো সুন্দর হবে। এই যে দেখছেন ব্যাগের মধ্যে কালো কালো যেন কি, আসলে এগুলো জৈব সার, কচুরি পচা। কচুরি পানা আমি বস্তার ভিতরে এভাবে রেখে দিয়েছিলাম এবং পচে এরকম সার হয়েছে। তো এই সারগুলো আমি আমার গাছে দিয়ে দিলাম। এই যে একটা মরিচ গাছ দেখছেন, এই মরিচ গাছটাতেও আমি সারগুলো দিয়ে দিচ্ছি, মানে জৈব সারগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে একটা পেঁপে গাছ, পেঁপের চারা, চারাটার আশেপাশে কিছু আলুর লতা ঘিরে ধরছিল, তাই একটু সরিয়ে দিলাম। এখন এই যে আমি একটা বালতি নিয়ে নিলাম, আমার গাছে পানি দিয়ে দিব। তো বালতি নিয়ে আমি যে পুকুর থেকে পানি ভরে নিচ্ছি, পানিটা দেখতে ঘোলা হলেও আসলে কিন্তু পরিষ্কারই ছিল। তো আমি এখন পানিটা নিয়ে চলে যাব আমার গাছের কাছে। তো আমি কিন্তু আমাদের ঘাটলার থেকেই পানি নিচ্ছিলাম। তো আমি চলে আসলাম আমার গাছগুলোতে পানি দিতে। তো আমি এখন হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আমার গাছের পাতার উপর দিয়ে পানি দিয়ে দিচ্ছি। গাছের পাতার উপর পানি পড়লে মনে হয় যেন গাছগুলো হাসছে। তো আমি এভাবে সব গাছগুলোতেই পানি দিয়ে দিব। যেহেতু আমি এখানে কচুরি পচা সার দিয়েছি, তাই গুঁড়াতে একটু বেশি করে পানি দিচ্ছিলাম। গুঁড়াগুলো ভালোই শুকনো হয়ে গিয়েছিল। যেহেতু এখন বেশ কিছুদিন বৃষ্টি নামে না, তাই সব গাছগুলোতেই এভাবে পানি দিয়ে দেব। মরিচ গাছের পাতার উপর থেকে টপ টপ করে পানি পড়ছিল, মনে হচ্ছিল যেন খুশির বন্যা।
এখন আমার এখানে আরও অন্যান্য যে গাছ আছে সব গাছগুলোতেই আমি পানি দিয়ে দিচ্ছি। সব গাছের গোড়ালো সব শুকনো হয়ে গেছিল। তো আমার এখানে কিন্তু অনেক রকমেরই সবজি গাছ আছে, লাউ গাছ, বরবটি গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, আরও অন্যান্য গাছ আছে। তো এই যে আমার সব গাছে পানি দেওয়া হয়ে গেছে। ছোট্ট একটা মরিচ গাছে কীরকম ফুল আসছে দেখুন। এখানে আমি নতুন আরও কিছু মরিচ গাছ লাগিয়েছি আর দুই তিনটা বেগুন গাছ। আর এই যে একটা বেগুন গাছ বেশ বড় হয়ে গেছে। তো আমি এখানের সব গাছগুলোতেই পানি দিয়ে দিলাম। তো এই যে আমার লাউয়ের জাংলার ভিডিও তো আপনারা আগেও দেখেছেন। এখান থেকে আমরা কিন্তু লাউ খেয়েছি এবং আত্মীয়দেরও দিয়েছি, আরও লাউ আছে। এখন আমরা সবজি কেটে নিচ্ছি। এখানে আমি ঝুড়িটা ধরে আছি আর আমার খালামণি ধুন্দুলগুলো কেটে নিচ্ছে। আজকে কিন্তু আমরা কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। তো সবজি দিয়ে কি করব হয়তো ভাবছেন। সবজিগুলো কেটে আজকে আমরা আমার মামার বাড়িতে পাঠাবো। অনেকগুলো ধুন্দুল হয়ে আছে, তাই এত ধুন্দুল নষ্ট হয়ে যাবে। আর আমার মামিদের গাছের এই সবজি অনেক পছন্দ। তো দেখতে দেখতে আমার হাতে কিন্তু সবজিগুলো ভরে গেছে, মানে আমার ঝুড়িতে সবজিগুলো ভরে গেছে।
নিজেদের গাছ থেকে এভাবে সবজি তুলতে কিন্তু খুবই আনন্দ লাগে।
তো আমি আর আমার খালামণি খুঁজে খুঁজে দেখছিলাম আরও ধুন্দুল কোথাও লুকিয়ে আছে কি না। তো গাছগুলো কিন্তু অনেক সতেজ, দেখতেই পাচ্ছেন। এখানে আরও ছোট ছোট অনেক ধুন্দুলের কুশি ছিল।
আমি ঝুড়ির ভিতরে ধুন্দুলগুলো সুন্দরভাবে সাজিয়ে নিলাম।
এখান থেকে কয়েকটা পুঁইশাকের আগাও কেটে নেওয়া হচ্ছে। এখন আরও কিছু পুঁইশাক কেটে নেওয়া হলো।
সবজিগুলো একটা বাজারের ব্যাগের মধ্যে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ভরে দিচ্ছে, আর আমার ছেলে ব্যাগটা ধরে আছে। দুই দাদি নাতিন মিলে সবজিগুলো চেপে চেপে ব্যাগের ভিতর ঢোকাচ্ছিল। অনেক যুদ্ধ করার পর অবশেষে শাকগুলো ব্যাগের ভিতর ঢোকানো গেল। এদিকে বিকেল হয়ে যাওয়ায় আমার হাঁসগুলো খাওয়ার জন্য ছটফট করছিল। আমি যেদিকে যাই হাঁসগুলো সেদিকে যায়। তো এই যে আমার বেলজিয়াম হাঁসের বাচ্চাকে খেতে দিচ্ছি, ওদের কিন্তু বয়স দশ দিন। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর লাইক করে দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।